এই মুরগের পিস, লেগ পিস নাকি?
হ্যাঁ, leg piece.
Leg piece.
এখানে হচ্ছে যে 12 পিস। বড়
12 পিস মুরগের লেগ পিস। এরপরে আছে
সালাদ, সবকিছু এখানে কাটে নিছি।
সবকিছু কাটা হইছে।
হ্যাঁ,
মানে মিশানো হয় না আর কি।
মিশানো হয় এই যে
উপরে নিচে রয়ে গেছে। তারপরে আছে কি?
তরমুজ, তরমুজ কাটে
তরমুজ কাটা লইছি। তার সাথে আছে কি আরো?
এই যে এটা আছে, আমার দেশে কি
এটা তো মুরগের গোস্তের পিস করা, কিন্তু এটার মধ্যে মশলা দেওয়া।
মশলা দেওয়াই কি?
কারণ এটা কি হইবে? কাবাব।
হ্যাঁ।
কাবাব। যাক, এটা প্যাকেটের ভিতরে পরিষ্কার কম দেখা যায়।
অসুবিধা নেই।
সমস্যা নাই। এ হইলো আমাদের পিকনিকের আয়োজন।
ও, আবার একটা ড্রাগনও আছে।
তারও আছে অনেক কিছু, এটি পরবর্তীতে দেখানো হইবে।
ওই জায়গায় যাইয়ে দেখাও।
কিভাবে এগুলা বানানো হয় সবকিছু। ঠিক আছে?
তা ডাইকে দিতেছি।
দেখে দাও।
আসসালামাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা এক জায়গায় বেড়াইতে যাইতেছি, দেখতে থাকেন।
কই যাইতেছি দেখতে থাকেন, ওকে? তো ওকে, আমরা যাই, আপনারাও আসেন আমাদের সাথে, দেখতে থাকেন।
দেখবেন।
এই দেখেন, এনে একটা লাউ, ওই এই পাশে একটা লাউ, খানার উপযোগী।
সব গেছে পাই।
ওই এই পাশে একটা লাউ ছোট, কই? ওই ছোট রয়েছে।
আরে ওই লাউটা অনেক বড় হয়েছে, আর একটা লাউ বড় হয়েছে।
এই লাউ।
এই পাশে লাউ অনেক বড় হয়েছে।
এখানে মেল ফ্যাক্টরির জায়গা তো অনেক বটবটি আছে ভিতরে। আর ওই পাশে অনেক সিম গাছ লাগানো হয়েছে, ওই সিম গাছ, এইগুলো সব সিম গাছ, বাংলাদেশের সিম।
এই যে এতগুলো পাজি।
কতটি পারছো? এদিকে ধরো।
আর অনেক অনেক।
অনেকগুলো হয়েছে এক তরকারি।
এই যে দেখেন,
এখানে পুঁই শাক আছে, এই পুঁই শাক, মরিচ, তাছাড়া প্রচুর সিম গাছ লাগানো হয়েছে। এইটি সব বাংলাদেশের সিম গাছ, এইটি নিচে পর্যন্ত গেছে। এটি আর কদিন হলে সিম ধরবে। এই তো বটবডি হয়েছে, প্রচুর বটবডি হয়েছে, কিছু পাকি গেছে, কিছু খানার উপযোগী, আবার কিছু খাওয়া যাইবে না, শক্ত হয়ে গেছে।
এই যে
এই প্রচুর।
অনেক এদিকে অনেক, কিন্তু শক্ত হয়ে গেছে, শক্ত দিতে পারা যাবে না।
মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী, আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
এই লাউ, লাউটা বড় হয়েছে, খানার উপযোগী।
এই যে
লাউ হয়েছে। এই আমাদের বারবিকিউ রেডি হয়ে গেছে মুরগির মাংস পোড়া দেওয়ার জন্য।
কইলে হয়ে গেছে, এখন এডি হয়ে যেতেছে, এটি ঘুরে
কয়লা ধরানো হয়ে গেছে, আগুন জ্বলতে আছে।
একটা নাই।
ঘুরে না দেখি,
এই আমাদের মুরগা বারবিকিউর জন্য রেডি হইতে আছে।
একটা করে দিন, দুইটা করে দিন।
দুটো করে দে না, ওরকম দুইটা না, এই শিখ দুইটা দে, এনে লইবে
এরকম দুইটা দিয়ে শিখো, দুইটা দেই।
দে, পারবি? হইবে না, ওই জায়গা হইবে না,
দেখো পারবে নি এর।
হুম,
লম্বা জায়গা হইবে না। দে সাথে দে না হইবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আবার কইলে লাগে যে, হ্যাঁ
লাগুক, অসুবিধা নেই, অসুবিধা নেই। আসলে আসলে বানাইলে তো চারটে পাঁচটা ছটা বাজে না, ছটা ছটা দিলে দিই। একা তো তাই একটু হারকাই লইলি না, ম্যাট খেলে না, তারপর নিচে জলটা গেছে না,
মা হয় তো আর কি করবো, এটা তো হয়ে যাবে ওখানে আগুনে আগুনে। সব তেল এটি
কি উল্টানোর সময় গেছে।
এটা তো বারবার উল্টে দেওয়া লাগবে।
পড়তে আছে তো সুন্দর।
কয়লাটা সরে দিই।
কলাটি একটু লাড়ি সারি দাও, বাতাস লাগলে দাও।
শেপ কোথায়?
না, বেশি দগদগে দেওয়ার দরকার নেই। বাতাস দিলে তো, বাতাস দিলে তো হইবে না, ফুটে যাবে।
আবার নাহলে হুরি যাইব কইলে।
হ্যাঁ, দেখছো? একটু একটু মশলা দে, মশলা দে, তেল দে,
এ হে হে, কালারটা এমনি সুন্দর দেয়া যায়।
ইয়ে দে, মশলা দে, তেল।
দিতেছি না।
এখনই নেই তো এরকম যে ইয়ে ফাঁসাই তাই সে না ভালো হইতে। সেরা নেই গে সেরা, নাহলে চামচ, ছোট চামচ। উপরে কল করে আমি কল করে মানে চুলা বেশি ধরছে কয়লা,
এই যে
ও পরে ফেলে যাবে, কয়লা বেশি ধরছে।
নাও,
হয় কেউ না 150, কেউ না 40, কেউ 60, যে যে কাছে থাকে লেব আমরা সব শুরু দেয়। এখন তার ব্যাপার না।
আর এক খোলা যে হয়ে গেছে এটা মায়োনেজ, হ্যাঁ, এই মায়োনেজ, এই মায়োনেজ, এটা আর এটা হচ্ছে রসুন।
মায়োনেজ, এই সালাতা, এই মুরগা, মুরগা পোড়া, <laughs> কাবাব।
এটা তরমুজ খেয়ে দিয়েছি একটা বাইর করি না। আর রুটি।
এটা মজা হয়েছে সবচেয়ে বেশি।
অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ, অনেক।
লবণ দেওয়া কড়া দেওয়া।